নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে চিকেনের এক রেসিপি নিয়ে। আপনারা তো বাড়িতে অনেক রকম চিকেন রান্না করে খেয়েছেন, তো আজকে আমি মুরগির দো পেঁয়াজা করে দেখাবো। প্রথম থেকে আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে রান্নাটা আজকে করছি, তো আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খেতে পারবেন। চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। আজকে যে রান্নাটা করবো ওটা সাধারণত আমরা রেস্টুরেন্টে ছাড়া বাড়িতে সাধারণ করে খাই না, তো আজকে রেস্টুরেন্টের স্টাইলে রান্নাটা করবো। দেখুন, এই যে এখানে এক কিলো মুরগির মাংস নিয়েছি, বা পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তো মুরগির দো পেঁয়াজতে কিন্তু রেস্টুরেন্টে যে আমরা খাই আলু কিন্তু দেয় না, তো বাড়িতে সাধারণ আলু দিচ্ছি, কারণ সে বলছে মাংস হোক না হোক আলু দু পিস হলেও চলবে। সেই জন্য দেখুন খুব সামান্য আলু নিয়েছি। এবার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দেখুন এখানে বড় বড় তিনটা পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কুচি আছে, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা, আর এখানে বড় দুটো পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, শুকনো লঙ্কা তিনটা নিয়েছি, আর এখানে আদা বাটা আছে, রসুন বাটা আর ঘি নিয়েছি, আর লবণ আছে, সর্ষের তেল, গোটা গরম মশলা, আর এখানে আছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নিয়েছি, আর এখানে আছে আনমোল বাদাম। আর আপনাদের বাড়িতে আনমোল বাদাম না থাকলে কাজু বাদামও দিতে পারেন, আর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো নিয়েছি। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি, কিছুটা পেঁয়াজ ভেজে আমি বেরেস্তা করে নেব। তেল গরম হয়ে গেছে, তিনটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তার সাথে পেঁয়াজগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, পেঁয়াজ ভেজে নিয়েছি ভালো করে। এবার তেল থেকে পেঁয়াজটা আমি তুলে নেব। বন্ধুরা দেখুন, এই যে পেঁয়াজ আর লঙ্কাটাও ভেজে নিয়েছি, আর এর সঙ্গে আনমোল বাদাম দিয়ে দিচ্ছি, এটাকে আমি পিষে নেব। তার ফাঁকে পেঁয়াজ ভাজার তেলে আলু ভেজে নেব। লবণ দিয়ে দেবো, আর খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু ভাজার তেলে দেখুন এক চামচ ঘি দিয়ে দেব।
দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আর দেখুন এখানে আছে লং আছে, দারুচিনি আর এলাচ আছে। এলাচে কতগুলো এলাচ নিয়েছি, মুখ ফাটে নিয়েছি, দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে বড় সাইজের দুটো টমেটো নিয়েছি আর কেটেও নিয়েছি, দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজ আর টমেটো খুব তাড়াতাড়ি গলে যাবে। টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দেখুন সুন্দর গলে গেছে। এবার কিছু কিছু মশলা আমি দিচ্ছি। এই যে দেখুন, এই যে এখানে আছে পেঁয়াজের যে বেরেস্তা করেছিলাম আর আনমোল বাদাম আর শুকনো লঙ্কা একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার পুরোটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দেখুন এক চামচ দিচ্ছি, আর একটু সামান্য। মুরগির দো পেঁয়াজ একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। বাটি যে মশলা রেখেছিলাম এবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার ওটা একটু দিয়ে দেবো।
মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার মুরগির মাংস দিয়ে দেবো। ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলুটা প্রথমে দিচ্ছি কারণ বড় বড় সাইজে আলু করেছি তো সেদ্ধ হবে না, সেই জন্য এখন থেকে আলু দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো। দেখুন মুরগির মাংস আর আলু কষানো হয়ে গেছে। এবার জল দেব। খুব বেশি কিন্তু জল দেবো না, আর জল দেবো না। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। সবটা দেবো না, কিছুটা রেখে দিলাম। বন্ধুরা দেখুন মুরগির দো পেঁয়াজা হয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে মিট মশলা ছড়িয়ে দেবো। এবার ঢেলে নেবো। কড়া নামিয়ে নিচ্ছি। কি ভাত, একটা জায়গায় ঢেলে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, এই যে মুরগির দো পেঁয়াজা, দেখতে যেমন সুন্দর আর খেতে তো অসাধারণ লাগবে। সন্ধেও হয়ে আসছে, তো এর থেকে আরও ভালো ভালো রান্না তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।